রাজনৈতিক দলগুলোকে পরিচালনা করছে কারা ছাত্ররা এরাই তাদের বড় শক্তি অথচ এই ছাত্রদের হওয়ার দরকার ছিল দিনের শক্তি হয়ে গেছে শিরিকের শক্তি এরা শিরিক চাষ করে দুই নম্বর বলছেন রসুল সাল্লাহ সাল্লাম ওলা তা শ্রীকু চুরি করোনা যারা বাংলাদেশে আছে সবাই চোর সিসকে চোরের বিরুদ্ধে কথা বলি না

দুই চোখের জেনা করবে দেখে হাতের জেনা করবে স্পর্শ করে মুখের জেনা করবে কি দারা ঘরে ঘরে যেনা চালু এখন আল্লাহ তো সেই সময় লাফনু জেনা করো না অলা লা তুলাও না হত্যা করো না আজকে হত্যাই চলছে গোটা দেশগপে চিন্তা করে না আপনি অলা তা তুমি হুতা নিন অপবাদ না আজকে অপবাদের শেষ নাই যতগুলো বললাম যারা ইসলামে দাওয়াতি কাজ করছে বাংলাদেশে তারা সেরি কি কাজ করছে দাওয়াত দেয় না তারা যে তবলিগের দাওয়াত চলছে বাংলাদেশে চলছে না তবলিগের যে দাওয়াত চলছে ইলিয়াসে তবলিগ রাসুলের তবলিগ না এই তবলিগের উদ্দেশ্যই হলো মানুষকে মুশরিক বানানো মানুষের ইমান হরণ করা ইমান নষ্ট করা বর্তমান তবলিগের উদ্দেশ্য এটা স্কুলে দাওয়াত দিতে যায় না কলেজে যায় না মাদ্রাসায় যায় না যাদের ইমান আছে মসজিদে নামাজ পড়ে তাদের ইমান ধ্বংস করার জন্য তারা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে বেড়াল সৌদি আরব নিষিদ্ধ করেছে আর আজকে তোমাদের গায়ে লাগছে বাংলাদেশের যত ইসলামী দল আছে যত ইসলামী দল আছে যারা আহলে হাদিস না তারা সবাই শিরিকের চাষ করছে তারা সবাই মাজার পূজা করছে অথচ আল্লাহ রাসূল বললেন লা তুশরিকু বিল্লাহ শাইআ আল্লাহ সাথে সেরিক করো না ওরা দাওয়াতি কাজ করে সিরিক প্রতিষ্ঠা করার জন্য ভাবছেন আপনি যেটা বলছিলাম অপবাদ দিও না চলছে গোটা দেশে একজন বিরুদ্ধে অপবাদ দিয়ে যাচ্ছে যে জিনিসটা মাফ হয় না এমনকি যারা ইসলামী আন্দোলন করছে তারাও অপবাদ দিচ্ছে এমনকি যারা ছোটখাটো ইসলামী সংগঠন করছে যারা কর্মী তারাও দিব্য অপবাদ দিচ্ছে আজকে গাজীপুরে এসে শুনলাম যে আমার বিরুদ্ধে কিছু ভাই এতই নাকি গালাস করছে কথা বলছে আমি বললাম যাক আলহামদুলিল্লাহ তাদের জন্য মিথ্যা কথা বলা ফরজ হয়ে গেছে আল্লাহ মিথ্যার পিছনে চলুক চিন্তা করেন এই ভাইরাস সব জায়গায় ঢুকেছে সুরির ভাইরাস চুরির ভাইরাস হুজুরকে ভাইরাসকে ধরেনি ধরেনি কে বলেছে শুধু দুর্নীতি করে তারাই একজন বক্তা বক্তব্য দিতে এসে আশি হাজার টাকা নেয় পঞ্চাশ হাজার টাকা আগে লেখা দেওয়ার সময় দেয় মঞ্চে ওঠার আগে তিরিশ হাজার টাকা নেয় এক বক্তার ভিজিট হলো দুই লাখ টাকা দিনে তিন করে প্রোগ্রাম করে তাহলে কয় লাখ কয় লাখ টাকা খায় একদিনেও এ সিসকে চোর মনে করছেন না বড় দুর্নীতিবাজ একটা বড় হারাম করে একটা মাদ্রাসায় যায় দুই লাখ টাকা নিয়ে চলে আসে হেলিকপ্টার ভাড়া হলো আরো এক লাখ টাকা লাখ তিন লাখ গেল আরে বাচ্চারা খেতেই বানায় তিন খানা তুমি বক্তৃতা দিতে এসে তোমাকে এত টাকা লাগে কেন কেন এত টাকা লাগে তুমি কি হারাম ঘর তুমি কি আমেরিকায় বাড়ি কিনছো নাকি বক্তৃতার নামে চলছে বাণিজ্য ব্যবসা চলছে এরাও হারাম করে এরা এরাও বন্ধুরা আমার কোন দিকে যাবেন অথচ যে কর্মসূচি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দিয়ে গেলেন যুবকদের জন্য একটি যুবক যদি এই কর্মসূচি গ্রহণ করে আর আগামী দশ বছর যদি চলে বলুন একজন বিশেষ ক্যাডার অফিসে বসে কখনো ঘুষ খেতে পারে না কোন হারাম খেতে পারে না যে ছেলে পিতামাতার মাতার সুন্দর চরিত্র নিয়ে মোহাম্মদ সাল্লাম আদর্শ নিয়ে গড়ে উঠেছে সে কখনো মানুষ হত্যা করতে পারে না সে কখনো জেনা করতে পারে না যে ছেলেটা পাঁচ রক্ত নামাজ পড়া শিখেছে এই ছেলের দ্বারা কখনো মদ খাওয়া সম্ভব না কারণ ও জানে মদ হারাম মানুষ হত্যা করা সম্ভব না ধর্ষণ করা সম্ভব না কিভাবে ধর্ষণ করছে আমি বলি স্পষ্ট ভাষায় কাকে মারছেন আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো হাদিস অনুমোদন দিয়েছে যদি জানতে পারা যায় ধর্ষণ করেছে এক মিনিট বেঁচে থাকার অধিকার নাই আল্লাহ বলছেন ওকে একবারে ইস্পটে মেরে ফেলে দিতে হবে এক এক ক্রস দেন জাতি কখনো দুঃখ প্রকাশ করবে না কথা কি বুঝতে পারছেন এখন ওই ওই যারা ধর্ষণের শিকার হচ্ছে তারাই কিন্তু ধর্ষণ শিখাইছে জানেন ন্যাংটা হয়ে চলেছে ধর্ষণ তো তারাই শিখাইছে তাই না ওরাই বলছে ধর্ষককে স্পটে মারার দরকার আরে আল্লাহ বলেছেন এটা আরো সাড়ে চোদ্দশো বছর আগে ধর্ষককে স্পটে মেরে ফেলতে হবে মেরে ফেলুন একটা মেয়ে নিরাপদ বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে ফিরে আসতে পারছে না এর সর্বোচ্চ শাস্তি যখনই জানা গেল ধর্ষণ করেছে সাথে সাথে ইনশাল্লাহ দেশ থেকে ধর্ষণ দূর হবে আবার কি ভাষা বলবো তরুণ তরুণীদের বর্তমান অবস্থা বলান নাই আমি শুধু বলবো এই তরুণদেরকে যারা ভালো তোমরা এই শ্রেণীর মানুষ ভালো হয়ে যাও বিচারপতি হয়ে যাও জাজ হয়ে যাও ব্যারিস্টার হয়ে যাও তারপর বিশেষ ক্যাডার হয়ে যাও শিক্ষা ক্যাডার হও ইনশাল্লাহ দেখবে আগামী দশ বছরে তোমাদের দ্বারাই একটা প্রকৃত সোনার বাংলা তৈরি হবে ইনশাল্লাহ এরা কখনো মদ খাবে না এরা কখনো গাঁজা খাবে না এটা খেয়াল রাখতে হবে আমি আর বক্তব্য আগাবো না আবার রাত এত গভীর হলে বক্তব্য দেওয়া যায় না মানুষকে শোনানোও যায় না বিষয়টা খুব সুন্দর ছিল চমৎকার ছিল যদি শুরু করতে পারতো এগারোটার দিকে তাহলে সুন্দরভাবে আরো উপস্থাপন করা যেত আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলে কবুল করুন আর আমি শেষে বলবো আপনাদেরকে দাওয়াত যেটা সেটা হলো আমাদের প্রোগ্রাম দারুল হুদা ইসলামী দোয়া করবেন সেখানকার সতেরো এবং আঠারো তারিখের প্রোগ্রাম অনেকে জানতে চেয়েছেন আপনারা দোয়া করবেন সাথে সাথে নতুন একটা বই এসেছে আমলে সলে এই বইটা আপনারা সংগ্রহ করবেন ভ্রান্তির বেলা জেলে একামতী দিন বই আছে প্রশ্ন আরকানুল ইসলাম আছে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও আমিন বলেন দোয়া পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু যে কোনো ক্ষতি করার জন্য তাহলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য কোন তাবিজ ব্যবহার করা যাবে কি কেউ কেউ বলেছেন যে কুফুরি কালাম থেকে বাসার জন্য কেউ যদি জানে কুপুরি কালাম উঠাতে তাহলে করে নিতে পারে বিয়ের বৈঠকে মেয়ের কাছে একজন আনার জন্য যায় কয়েকজন মিলে মেয়ের কাছে যা বিয়ে পড়ায় যেটা একবারে সম্পূর্ণ হারাম এই এই এইভাবে বিবাহ পড়াবেন না সোন্ননাথী তরিকায় বিয়ে পড়াবেন এক দুইজন সাক্ষীর সামনে ইমাম থাকবে খোদবা পড়ার পরে মেয়ের বাপ ছেলের সাথে বিয়ে দিবে সরাসরি মেয়ের কাছ থেকে মেয়ের বাপ অনুমতি নিয়ে আসবে জানায় আসবে তোমার বিয়ে পড়াতে গেলাম শেষ এটাই পালিয়ে বিয়ে করার হুকুম কি পালিয়ে বিয়ে করা এতক্ষণ বললেন হ্যাঁ পালিয়ে বিয়ে করা এই জন্য তো সমস্যা হয়ে যাচ্ছে পাঁচ অর্থ নামাজে আয়তাল কুর্সি পড়ে হাতে ফু দিয়ে শরীর মাছা করা যাবে কিনা না যাবে না বুকে ফুঁদেন যে আপনারা কোথায় ফুঁদেন বুকে ফুদেন আপনারা এটাও চলবে না আপনি ঘুমানোর সময় ঘুমানোর সময় সুরা ইখলাস ফালাক নাস প্রত্যেকটা তিনবার করে পড়ে মাথা থেকে পাপ যতটুকু সম্ভব মাসা করে ঘুমাবেন গোসলের পর খালি পায়ে অজু করা যায় আছে খালি পায়ে না গায়ে ও খালি গায়ে উজু করা অবশ্যই যাবে খালি গায়ে উজু করা যাবে কোনো সমস্যা নাই মৃত ব্যক্তির লাশ কিভাবে কবরে মৃত ব্যক্তির লাশ কবরে রাখবে একবারে ডান কাতে পুরো শরীরটাই যেন ডান কাতে থাকে শীত করে শোয়ানো বেদাত শীত করে শোয়ানো যাবে না মাইয়েতকে শীত করে শোয়ানো যাবে না একবার ডান কাতে হবে এক লোক কথায় কথায় স্ত্রীকে তালাক দেয় সেই ক্ষেত্রে ইসলামের বিধান কি ওকে আমার কাছে ধরে নিয়ে আসেন না তালাক দেওয়া শিখায় দি এরা ও কা পুরুষ একটা ও খোঁজ নিয়ে দেখবেন ওর পুরুষত্ব নাই বুঝলেন বাবু এই কোন পর্যন্ত থাকলো পর্যন্ত 17 কথা বুঝা গেছে তবে কোনো কারণে হাটুর উপরে যদি লুঙ্গি উঠে যায় ওজন নষ্ট হবে না হ্যাঁ উপরে উপরে নাভি নাভি থেকে থাকবে এখন তো সব পাচাও বের করে থাকে নাভিও বের করে থাকে এই প্রশ্ন করলেন কেন আপনারা এমন মডার্ন সিলেবেলে এমন প্যান্ট বানাই ও শেষদা দিলে পাছাটা বেরিয়ে যায় তাই না নামাজ পড়ে অথচ জানে না যে আমার পাছাটা বেরিয়ে যাচ্ছে নামাজ হচ্ছে না ওর শতরটা ঢাকছে না নামাজের জন্য সতর ঢাকা শর্ত না চিন্তা করেন আবার যদি মানে কোন জিনিস ধরতে লাগে দেখবেন যে পেট বেরিয়ে গেছে তো এমন এই ইহুদি খ্রিস্টান এমন জিনিস শিখাইছে হানা ফিরা কি সঠিক পথে আছেন হানা ফিরা এই ভাষাটা ঠিক না বহু হানাফি আছে তারা কোরআন এবং সহি হাদিস মেনে চলে আলহামদুলিল্লাহ তাতে কোনো আপত্তি নাই কিন্তু যারা জেনে বুঝে জিদ করে কোরআন হাদিস ছেড়ে দিয়ে হানাফিদের অনুসরণ করে আবু হানিফার অনুসরণ করে দুহাই দিয়ে বলে এরা সঠিক পথে নাই হাফেজা কৌমি মাদ্রাসায় প্রতিষ্ঠিত ছাত্রীদের সুন্দর নির সিহারা ও ছাত্রদের হজুর হুজুরদের ছাত্রীদের চেহারা সুন্দর কেন তাই এসে চিহারা তো ইয়াদের ভালো কি ওদেরকে বলে আপনার এই শিয়াদের চেহারা তো আরো ভালো হচ্ছে